চণ্ডী পাহাড়, এই যে দেখো লাইনে লাইনে দাঁড়িয়ে আছি,
এই দেখো লাইন দেখো রোপওয়ের, এই দেখো
লাইন দেখো।
বিশাল লাইন রোপওয়ের।
বসে পড়েছি,
করেছি আমরা
যাচ্ছি আমরা, খুব
রোপওয়েতে ওঠার জন্য। এই যে
ভাই
এক্সাইটেড, খুব মজা হচ্ছে।
আমরা এখন রোপওয়ে আছি, সবাই রোপওয়েতে।
এক্সাইটেড রোপওয়েতে যাচ্ছি ওপরে মনসা পাহাড়।
যাচ্ছি দেখো, দারুন দারুন দারুন।
এই দেখো, আন্টি ভয় লাগছে না তোমার?
ভয় কি?
এ ভয় লাগছে নাকি?
হ্যাঁ, একটু যেটু ভয় লাগছে রোপওয়েতে।
দেখো দেখো, রোপওয়েতে উঠলাম,
এই
রোপওয়ে করে উঠছি এখন ওপরে আমরা আমরা
উপরের দিকে উঠছি,
এই দেখো
এখন রোপওয়ে করে উঠছি।
একটু বেশ ভয়ও লাগছে, যদিও বা এটা ফার্স্ট টাইম না আগে উঠেছি।
এই যে রোপওয়ে উঠছে, সবাই দেখতে পাচ্ছ।
कहाँ से आप लोग?
কলকাতা
আর একটা কথা যেটা বলে দিচ্ছি সেটা হলো যে এখানে রোপওয়ের এখানে লাইন দেওয়ার আগে সবাই একটা মানে অনেক দালাল মারফত টিকিট হচ্ছে, তো কেউ দালাল মারফত টিকিটে এসে ফাঁসবেন না। তার কারণ এমনি সিঙ্গেল টিকিট যেটা দালাল মারফত টিকিট করতে গেলে ডবল নিয়ে নিচ্ছে।
দেখো কত উপরে ভিউটা দেখো, ভিউটা দেখো,
লাইন হিসেবে একই, কোনো লাইন আগাচ্ছেও না, ওই দুটো লাইন একবার এদের চারজনকে ছাড়ছে, একবার ওদের চারজনকে ছাড়ছে।
ভিউটা দেখো।
তো সেই জায়গা থেকে ভিআইপি টিকিট যদি কেউ করতে চায় তো ভিআইপি টিকিট কেউ কাউকে না ভিআইপি টিকিট না করে নিজেরা লাইনে দাঁড়িয়ে সিঙ্গেল টিকিট করবেন।
জন্টি আর অনন্যা আছে, আর এইখানে আমি, আমাকে দেখতে পাচ্ছ এই যে, আর এই যে আমাদের সঙ্গে আরেক দাদা আছে। कहाँ से है आप?
সব বলে দিয়েছে বন্ধুরা।
रायपुर।
এই দেখো
क्या नाम है?
मनीष दीवान,
ওটা হরিদ্বারটা দেখি দাও।
সিনিক ভিউটা দেখো সব হরিদ্বারের।
উনি আমাদের সাথে চলে।
এই দেখো আরেকজন নামছে ওরা।
আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে? কাহা সে?
रायपुर छत्तीसगढ़।
छत्तीसगढ़।
এই দেখো
अरे मैं बाकी लोग उसमें बिठा दिए, मेरे को
ओ तो हम लोग अठारह आदमी है, सब चल गया।
একটু নিচে তাকালে ভয়ও লাগছে আমার, মিথ্যে মিথ্যে কথা বলে লাভ নেই, নিচে তাকালে একটু ভয়ও লাগছে।
নিচে এখনো আরো উপরে উঠবো।
তবে খুব সুন্দর ভিউ।
পুরো হরিদ্বারটা আবি
पूरा हर की
উপরটা দেখো,
ওই ওই দিকটা ওই দিকটা দল ওই দিকটা।
पौड़ी सामने,
দেখো ভিউটা দেখো,
এই দেখো সবাই পুরো উপর থেকে ভিউটা।
ভিউটা দেখেছো? পুরো ভিউটা দেখো। সেটা দেখলে কিরকম ভয় লাগছে, দেখো একটু ভয় ভয় লাগছে বেশ যত উপরে উঠছি।
হ্যাঁ ভয় তো একটু লাগছে কিন্তু।
ও মাই গড,
पूरा रास्ता भी पैदल चलने वाला।
হুম,
কত নিচু লাগছে দেখো, ছোট দেশলাই বাক্সের মতো লাগছে।
চলো উপরে গিয়ে মন্দিরটা দেখাতে যদি পারি তোমাদের দেখাবো।
ওই দেখো গঙ্গা ওইদিকে।
আমরা সবাই রোপওয়ে থেকে নেমে গেলাম, নেমে এই হাঁটছি এখন সবাই। দেখো সব এরম ভাবে লাইন করে হেঁটে যাচ্ছি মন্দির দর্শনের জন্য। ভেতরটা দেখো কত ভিড়, এই দেখো ভেতরটা দেখো কি ভিড়,
চলো চলো চলো।
এই দেখো সবাই।
এই আমাদের এখানে সব জুতো রাখা হয়ে গেছে। এই যে ফুড পুজোর জন্য ডালা নেওয়া হয়েছে। এবার আমরা ঢুকছি। দেখো, এই আমরা দেখাচ্ছি সবাই রেডি পুজোর থালি নিয়ে, আমিও রেডি। আমরা এখন মেন দোলে দর্শন করাবো, চলো।
আমরা এখন মনসা দেবীর কাছে পুজোর দিতে ঢুকছি। বহুত লম্বা লাইন, লাইনটা একবার সবাই দেখো। এর ভেতর দিয়ে ঢুকেও অনেক লাইন, অনেক লম্বা লাইন। এদিকে পিছনে লোক আসছে, দেখো পিছনে আসতে পারছে, এদিকে লাইন দেখো। আবার চলে এসেছি ব্লকের মধ্যে, এখানে একবার ভিড়টা সবাই দেখে নাও। মোটামুটি মাঝখানে আমি কেটে দিয়েছিলাম, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাইনটায় দাঁড়িয়ে। তো কুড়ি পঁচিশ মিনিট লাইনটায় দাঁড়ানোর পর এখনও আমরা মন্দির পর্যন্ত পৌঁছাতে পারিনি, মানে দর্শন করতে পারিনি। তো এখনও সামনে যেতে হচ্ছে। তো সামনে যাওয়ার ভিড়টা একবার দেখে নিন সবাই, এখানে পিছনে একবার ভিড়টা দেখে নিন।
জয় মাতা দি, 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 জয় মাতা দি।
আমরা তো প্রথমে নিচ থেকে ভেবেছিলাম যে সোজা এসে ওপরেই মন্দিরটা, তো এখন ওপরে এসে দেখছি ওপর থেকে এসে আবার ডান দিকে ঘুরতে হবে, বাঁদিকে ঘুরতে হবে, বাঁদিকে ঘুরে তারপর মন্দির।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দিয়ে সবে বেরোলাম। প্রচন্ড ভিড় বাইরের ভেতরে, মানে পুরো ঠিক মতন দেখাও যাচ্ছে না, এরকম অবস্থা বাইরে। আমরা এখন বেরিয়ে এলাম। ঠিক আছে, চলো তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা।